শুভেচ্ছা এবং পুষ্পার্ঘ্য অর্পণ সেটি কিন্তু ইতিমধ্যে সম্পন্ন হয়েছে, যেমনটি আপনারা দেখতে পাচ্ছেন যেখানে বিএনপি নেতা রুহুল কবির রিজভী এবং ইশরাক হোসেন কিন্তু এখানে রয়েছেন।
এই মোবাইল, এই মোবাইল, এই মোবাইলটা একটু চাপান। আস্তে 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 আস্তে।
দর্শক, যেমনটি দেখছেন যে মুক্তিযুদ্ধ প্রজন্মের ফুলেল শুভেচ্ছা অর্পণ শেষে তারা কিন্তু ফিরে যাচ্ছেন। দর্শক, যেমনটি দেখানোর চেষ্টা করছি, এই মুহূর্তে রাজধানীর জিয়ার মাজারে কিন্তু ফুলেল শুভেচ্ছা অর্থাৎ পুষ্পার্ঘ্য অর্পণ শেষে তারা কিন্তু এই মুহূর্তে ফিরে যাচ্ছেন, যেখানে বিএনপি নেতা রুহুল কবির রিজভী, ইশরাক হোসেন কিন্তু এখানে উপস্থিত ছিলেন এবং অন্যান্য নেতাকর্মী অর্থাৎ জাতীয়তাবাদী মুক্তিযুদ্ধ প্রজন্মের যে নেতাকর্মীরা তারা কিন্তু এখানে উপস্থিত ছিলেন। দেখুন, যেমনটি দেখতে পাচ্ছেন যে জিয়াউর রহমানের মাজারে কিন্তু ফুল অর্পণ করা হয়েছে কিছুক্ষণ আগে এবং এই মুহূর্তে কিন্তু আসলে নেতাকর্মীদের যে অবস্থান সেটি কিন্তু আপনারা লক্ষ্য করতে পারছেন। দর্শক, যেমনটি মুক্তিযুদ্ধের যে প্রজন্ম কেন্দ্রীয় কমিটি রয়েছে তারা কিন্তু এখানে এসেছিলেন এবং তারা কিন্তু পুষ্পার্ঘ্য অর্পণ করেছেন। এর আগে সূরা ফাতিহা পাশ করে কিন্তু আসলে যে নেতাকর্মীদের যে অবস্থান, সেই অবস্থান কিন্তু যেখানে কিছুক্ষণ আগে ইশরাক হোসেন কিন্তু এখানে এসেছিলেন। মূলত মুক্তিযুদ্ধ প্রজন্মের যে আহ্বায়ক ইশরাক হোসেনকে আসলে নিযুক্ত করা হয়েছে, এর কারণে কিন্তু তিনি এখানে এসেছিলেন এবং পুষ্পার্ঘ্য অর্পণ শেষে তারা কিন্তু চলে গিয়েছেন। যেখানটি দেখতে পাচ্ছেন যে বাংলাদেশ জাতীয়তাবাদী মুক্তিযুদ্ধের প্রজন্মের আহ্বায়ক নির্বাচন করায় কিন্তু ইশরাক হোসেনকে এখানে নিয়ে আসা হয়েছে এবং তিনি কিন্তু এখানে পুষ্পার্ঘ্য অর্পণ করে কিন্তু আসলে চলে গিয়েছেন। এখনো কিন্তু দেখতে পাচ্ছেন যে জিয়াউর রহমানের যে মাজারে নেতাকর্মীরা কিন্তু আসছেন এবং পুষ্পার্ঘ্য অর্পণ করছেন। দর্শক, আপনাদেরকে বলে রাখি যে বাংলাদেশ জাতীয়তাবাদী মুক্তিযুদ্ধের প্রজন্ম কেন্দ্রীয় কমিটির আজকে আহ্বায়ক কমিটি নির্বাচন করায় কিন্তু তারা এখানে এসেছিলেন এবং তারা কিন্তু পুষ্পার্ঘ্য অর্পণ করেছেন। এর আগে সূরা ফাতিহা এবং দোয়া মোনাজাত কিন্তু তারা পরিচালনা করেছেন। যেমনটি দেখতে পাচ্ছেন যে বাংলাদেশ জাতীয়তাবাদী মুক্তিযুদ্ধ প্রজন্মের যে কেন্দ্রীয় কমিটিটি গঠিত হয়েছে তারা কিন্তু এখানে এসেছিলেন এবং জিয়াউর রহমানের যে মাজারটি রয়েছে সেই মাজারে কিন্তু তারা পুষ্পার্ঘ্য অর্পণ করেছেন।
সুবাদে আপনাদের কি বক্তব্য আছে এবং আপনাদের অনুভূতির জায়গা থেকে
আমি ইঞ্জিনিয়ার মিজানুর রহমান, জাতীয়তাবাদী মুক্তিযোদ্ধা প্রজন্ম দলের কেন্দ্রীয় আহ্বায়ক কমিটির সদস্য। আমরা আজকে স্বাধীনতার ঘোষক শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের বীর উত্তমের শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের মাজারে ফুলের শুভেচ্ছা জানাতে এসেছি। আমাদের সাথে এসেছেন ঢাকার মহান গেরিলা যোদ্ধা সর্বজন শ্রদ্ধেয় জনাব সাদেক হোসেন খোকার ভাইয়ের সুযোগ্য উত্তরসূরি প্রজন্মর আহ্বায়ক কমিটির সম্মানিত আহ্বায়ক জনাব ইঞ্জিনিয়ার ইশরাক হোসেন সহ বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী ভাই সহ জাতীয়তাবাদী মুক্তিযোদ্ধা দলের সভাপতি ইশতিয়াক আজিজ উলফাত ভাই, সিনিয়র যুগ্ম আহ্বায়ক মন্টি ভাই, সদস্য সচিব অ্যাডভোকেট কামরুজ্জামান নান্নু ভাই। আসলে এই প্রজন্মের, মুক্তিযুদ্ধের প্রজন্মের প্রয়োজনীয়তাটা আমি বলছি, সেটা হচ্ছে স্বাধীনতার প্রায় 55 বছর শেষ হয়ে গেছে, মুক্তিযোদ্ধাদের সংখ্যা দিন দিন কিন্তু কমে যাচ্ছে। যেই আদর্শকে ধারণ করে আমাদের বাবারা 1971 সালে মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেছিলেন, সেটি আদৌ এই বাংলার মানুষ উপভোগ করতে পারেনি। কারণ ৭১-এর মুক্তিযুদ্ধের মূল চেতনাই ছিল যে আমার ভোটের অধিকার আমি প্রয়োগ করব, আমার সার্বভৌমত্ব স্বাধীনতার, আমার স্বাধীনতা থাকবে। কিন্তু বিগত ১৭ বছর ভারতীয় আধিপত্যবাদ পুষ্ট যে দল রাষ্ট্রীয় ক্ষমতায় ছিল, তারা এই দেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে বিকিয়ে দিয়ে এই দেশে গত ১৬ বছর এই নতুন প্রজন্মে, মুক্তিযুদ্ধের প্রজন্ম সহ বাংলাদেশের আপাময় প্রজন্মকে ভোটের অধিকার থেকে বঞ্চিত করেছে। তাই জুলাই ২০২৪-এর জন্ম হয়েছে। সেই জুলাই বিপ্লবেও আমরা প্রজন্মের পক্ষ থেকে আমরা নানাভাবে জেল জুলুমের নির্যাতনের শিকার হয়েছি। আমাদের দাবি ছিল আমাদের ভোটের অধিকার ফিরিয়ে দিতে হবে, আমাদের ন্যায্যতা ফিরিয়ে দিতে হবে। আধিপত্য ভারতের সাথে আমাদের সম্পর্ক থাকবে, সেটি হবে ন্যায্যতার ভিত্তিতে। ভারত আমাদের পার্শ্ববর্তী রাষ্ট্র, তাদের সাথে আমরা যেভাবে সম্পর্ক রাখতে চাই সেটি হতে হবে ন্যায্যতার ভিত্তিতে, গোলামির মধ্যে নয়। তাই প্রজন্ম দলের উদ্দেশ্যই হচ্ছে গত সরকারের ফ্যাসিস্ট হাসিনা এই মুক্তিযোদ্ধাদেরকে, মুক্তিযুদ্ধ সংগঠনটাকে যেভাবে মানুষের কাছে, সাধারণ মানুষের কাছে হেয় প্রতিপন্ন করে তুলেছে, এর সম্মান বিনষ্ট করেছে, এর সম্মান পুনরুদ্ধার করা এবং মুক্তিযোদ্ধাদেরকে যথাযথ সম্মান প্রদর্শন করা এবং মুক্তিযোদ্ধাদের রেখে দেওয়া স্বপ্নকে আগামীতে বাস্তবায়ন করা, এটাই হচ্ছে আমাদের মুক্তিযোদ্ধা, জাতীয়তাবাদী মুক্তিযোদ্ধা প্রজন্ম দলের উদ্দেশ্য এবং কাজ।
একটা জিনিস জানতে চাইবো যে দীর্ঘ 17 বছরে জাতীয়তাবাদী দল বিএনপির পক্ষ থেকে আপনারা যারা ছিলেন মুক্তিযোদ্ধার, সেই ক্ষেত্রে আপনারা দীর্ঘ 17 বছর আপনারা আসলে কি ধরনের আপনারা লাঞ্ছিত হয়েছেন বা কি ধরনের বাধা বিপত্তি আপনাদের উপরে আসে, সেইখান থেকে যদি একটু ব্যাখ্যা করতেন।
আমি সত্য কথা বলতে কি, আমি আমার ছাত্র জীবন থেকে ছাত্রদল করে আসছি, তারপরে এই প্রজন্মের সাথে আছি। 2022-এ 9 ডিসেম্বর আমাকে এয়ারপোর্ট থানার সিভিল পুলিশ আমাকে অ্যারেস্ট করে থানায় নিয়ে যায়। যাওয়ার পরে আমি যখন পরিচয় দিলাম আমি একজন মুক্তিযোদ্ধার সন্তান, তখন আমার সাথে আরো বেশি খারাপ আচরণ করা হয়েছে যে মুক্তিযোদ্ধার সন্তান হলে বিএনপি করা যাবে না, মুক্তিযোদ্ধার সন্তান হলে অন্য কোনো রাজনৈতিক দল করা যাবে না, মুক্তিযোদ্ধার দল, মুক্তিযুদ্ধ মানেই একমাত্র ফ্যাসিস্ট হাসিনার দল। সেখানে যদি রাজাকারও গিয়েছে গত 17 বছরে আপনারা দেখেছেন, সেটা মুক্তিযুদ্ধ হয়ে বের হয়েছে। আবার সেখানে আপনারা দেখতেই পেরেছেন আমাদের এই যে মরহুম শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, উনি বীর উত্তম খেতাব পেয়েছিলেন, উনি স্বাধীনতার ঘোষক। উনি স্বাধীনতার ঘোষণা না দিলে এদেশের আবাল বৃদ্ধা বর্ণিতা কৃষক শ্রমিক জনতা মুক্তিযুদ্ধে ঝাঁপিয়ে পড়তেন না। উনার বীর উত্তম খেতাবটা পর্যন্ত তারা বাতিল করেছে। তো আমরা গত 17 বছর এই জাতীয়তাবাদী দল বিএনপি এবং আমরা প্রজন্মে যারা আছি, দীর্ঘ গুম, খুন, গুম থেকে শুরু করে জেল জুলুম মামলা হামলায় চরমভাবে আমরা নির্গৃহীত হয়েছি। কিন্তু এই দেশ আমাদের বাবারা স্বাধীন করেছেন। আমরা চেয়েছি যে ভারত সহ আমাদের পার্শ্ববর্তী যারা আছে তারা আমাদের সাথে ন্যায্যতার ভিত্তিতে বন্ধুত্ব সুলভ আচরণ করবে, কিন্তু আমাদের প্রজন্মে এসে আমরা দেখছি যে না, ভারত এখন আমাদের সাথে আর বন্ধুত্ব সুলভ আচরণ করছে না। তাদের সাথে আমাদের ন্যায্যতার ভিত্তিতে সম্পর্ক সৃষ্টি করতে হলে আমাদেরকে আন্দোলন করতে হবে, আর সে আন্দোলনের দায়িত্ব নিতে হবে এই জাতীয়তাবাদী মুক্তিযোদ্ধা প্রজন্মকে, এবং সাথে এই বাংলার আপাময় তরুণ নির্ভীক যারা দেশপ্রেমিক ছাত্র জনতা আছে তাদেরকে সাথে নিয়েই প্রজন্ম আগামী দিনে এই বাংলাদেশের সার্বভৌমত্ব স্বাধীনতা রক্ষা করার জন্য ঐক্যবদ্ধ হয়ে কাজ করে যাবে ইনশাল্লাহ।
বাংলাদেশ জাতীয়তাবাদী মুক্তিযুদ্ধের প্রজন্মের প্রধান পৃষ্ঠপোষক ১ নম্বর সদস্য নির্বাচিত হয়েছে জনাব তারেক রহমান।
জনাব তারেক রহমান। জি।
তো এই যে মুক্তিযুদ্ধ প্রজন্মের এই যে নতুন একটি আজকে যে সংগঠন হলো, সেটার আজকে আপনারা পুষ্প দিতে আসলেন জিয়ার মাজারে, এটা দ্বারা আসলে মুক্তিযোদ্ধা যারা আছে বা আপনার মুক্তিযোদ্ধা সন্তানরা যারা আছে, এটা দ্বারা বাংলাদেশে আসলে তাদের জন্য কি ধরনের সুবিধা বা সম্মানের জায়গা আসলে নিয়ে আসবেন আপনারা মনে করছেন?
আসলে আপনি জানেন, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের অ্যাক্টিং চেয়ারম্যান, ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান, তিনি একজন মুক্তিযুদ্ধের বীর উত্তমের সন্তান এবং আমরাও মুক্তিযোদ্ধার সন্তান। সেহেতু উনি আমাদের প্রজন্ম দলের এক নম্বরে আছেন এবং শুধু এই প্রজন্ম এবং জাতীয়তাবাদী মুক্তিযোদ্ধা দল তারা নিজেদের জন্যই কাজ করবে না, তারা ঐক্যবদ্ধ হয়ে এদেশের সাধারণ মানুষের কল্যাণে কাজ করবে, সেবায় কাজ করবে। এটাই হচ্ছে আমাদের মূল উদ্দেশ্য এবং মূল আমাদের এই নিশানা, যে আমরা এটা সাধারণ মানুষের কল্যাণেই কাজ করব।
বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব
দর্শক, যেমনটি আপনারা দেখতে পাচ্ছেন যে এই মুহূর্তে কিন্তু আরো নেতাকর্মীদের যে আগমন সেটি কিন্তু ঘটেছে। মুক্তিযুদ্ধ প্রজন্মের যে নেতাকর্মীরা, নতুন যে নেতাকর্মীরা, তারা কিন্তু ইতিমধ্যে এখানে এসেছেন এবং তারা কিন্তু এই যে ফুলেল শুভেচ্ছা অর্থাৎ পুষ্পার্ঘ্য অর্পণ সেটি কিন্তু তারা এই মুহূর্তে যাচ্ছেন, যেমনটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, দেখতে পাচ্ছেন। দর্শক, যেমনটি দেখতে পাচ্ছেন যে মুক্তিযুদ্ধ প্রজন্মের যে আহ্বায়ক ইঞ্জিনিয়ার ইশরাক হোসেন, তিনি কিন্তু এখানে উপস্থিত রয়েছেন এবং নেতাকর্মীদের সাথে কিন্তু কুশলাদি বিনিময় এবং সেলফি কিন্তু তুলছেন এই মুহূর্তে, যেমনটি দেখানোর চেষ্টা করছি।
আমার মাইক দরকার নাই, আপনি মানে মোটামুটি আমার যেটা ছিল সেটা বলে ফেলছি যে আমরা ডিসিপ্লিনটা মেনটেন করি, ঠিক আছে? আমরা আজকে এখন প্রিয় ভাইরা, গতকাল আমাদের যে সেন্ট্রাল কমিটি ঘোষণা করা হয়েছে, আমরা একটা ফর্মাল ছবি উঠাবো এখানে দাঁড়িয়ে আমাদের মুক্তিযোদ্ধা দলের সভাপতি ওনার সাথে। এরপরে মহানগর দক্ষিণ এবং উত্তর তারা দুপাশে দাঁড়াবে, আমরা আরেকটা ছবি উঠাবো। তারপরে অন্যান্য ইউনিট বা ইন্ডিভিজুয়ালি যদি কেউ ছবি উঠাতে চান, আমরা তো এখানে আছি, এখানে বিশৃঙ্খলা করা এটা আসলে আমাদের অন্তত মানায় না, প্রজন্মের দলে মানায় না, আমরা কোনো টোকাই দল না, আমাদেরকে বুঝতে হবে বিষয়টা, ঠিক আছে? Thank you.
দর্শক, যেমনটি দেখতে পাচ্ছেন যে পুষ্পার্ঘ্য অর্পণ শেষে কিন্তু এই মুহূর্তে নেতাকর্মীদের যে সেলফি পর্ব অর্থাৎ ছবি তুলছেন এবং সেই সাথে কিন্তু নেতাকর্মীদের সাথে কুশলাদি বিনিময় কিন্তু এই মুহূর্তে করছেন, যেখানে কিন্তু উপস্থিত রয়েছেন ইঞ্জিনিয়ার ইশরাক হোসেন এবং অন্যান্য নেতাকর্মী, অর্থাৎ জাতীয়তাবাদী মুক্তিযুদ্ধ প্রজন্মের অন্যান্য নেতাকর্মীরা কিন্তু এখানে উপস্থিত হয়েছেন এবং নতুন কমিটি নিয়ে কিন্তু আসলে এই মুহূর্তে একটি ক্যামেরা বন্দি করার যে চেষ্টা সেটি কিন্তু এই মুহূর্তে চলছে, যেমনটি আপনারা দেখতে পাচ্ছেন।